অবশ্যই আমি এই হলের, আমার আইডি কার্ড আছে, আপনি দেখেন।
কোন কক্ষের কোন কক্ষের কোন কক্ষের কক্ষের আপনি কোন কক্ষে থাকেন?
আমি যেই পক্ষেরই থাকি ভাই, আমি এই হলের, আমি এই হলের স্টুডেন্ট, ঠিক আছে? না না স্যার,
আপনার কক্ষ নাম্বার বলেন।
দেখো তো আইডি কার্ডটা দেখো তো, কোন কক্ষ নাম্বার বলেন আপনার? ভোটার কিনা?
না আমি এখানকার ভোটার না।
তাহলে এখানে তুমি গ্যাম্বলিং করতেছো কেন? যাও, বেরিয়ে যাও এখন, প্লিজ তুমি চলে যাও।
না না আমি আমি এখানে কোনো গ্যাম্বলিং করতেছি না। সব সবাই শোনেন, আপনারা সাংবাদিক, ঠিক আছে? আপনার শোনেন, আপনি ভিডিও দেখান, আপনি ভিডিও দেখান।
ভিডিও দেখান, ভিডিও দেখান।
না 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 আপনি ভিডিও দেখাবেন আগে।
না না, আপনি প্রশ্ন, আপনি ভিডিও দেখান, ভিডিও দেখান, আপনি ভিডিও দেখাতে চাইছেন না, আপনি একটু পরে আপনার সাথে আসতেছি।
না না আপনি আগে, আপনি বলছেন যে ভিডিও ইয়ে করছেন, ঠিক আছে? আপনি আগে ভিডিও দেখান। না একটু পরে আসবেন, আমি এখন ভিডিও দেখছি। আপনি বলছেন ভিডিও দেখাতে, আমি ভিডিও দেখবো।
আমি ভিডিও দেখাবো, আমি ভিডিও দেখাবো।
আপনি ভিডিও এখনই দেখাবেন না, আপনি ভিডিও দেখাবেন এখন।
আপনি আপনি আমরা কি করছি না, আমরা ডিস্টার্ব করছি এই কথাটা বলেন কেন?
আপনি যখন আপনি আপনারা ডিস্টার্ব করতেছেন অবশ্যই, আপনারা প্রার্থীদের প্রার্থীদের ডেকে ডেকে যেরকম একটা মব ক্রিয়েট করার চেষ্টা করতেছেন, আপনারা ওদের ডেকে ডেকে।
সাংবাদিকরা ডিস্টার্ব করছে, সাংবাদিকরা ডিস্টার্ব। আপনি কি প্রার্থী না ভোটার?
আমি ভোটার, আপনি শোনেন।
ভোট দিয়েছেন?
না আমি ভোট দিই না, আমি ভোট দেবো।
আপনি ভোটের লাইনের বাইরে কি করছেন আপনি?
ভোটের লাইনের বাইরে কি করবো আমি? আমার ফল আমি এখানে যা যা কিছু করতে পারি।
না, এখানে আজকে এটা ভোট কেন্দ্র।
আজকে ভোট কেন্দ্র মানে
ভিতরে সবাই বিরক্ত হচ্ছে, আমাদেরকে বলো, আমরা ব্যবস্থা নিব, আমরা তোমাদের সাথে আছি, তোমাদের জন্য আয়োজন।
অবশ্যই আপনার, কিন্তু বিষয় না না বিষয় যেটা হচ্ছে যে আমরা এখানে একটা সুষ্ঠু নির্বাচনের
হ্যাঁ হ্যাঁ, সেটা
উনি
আশা আছে।
আমি রিটার্ন
প্রশ্ন করছে আমরা সাংবাদিকরা ডিস্টার্ব করছি, এই প্রশ্নের উত্তর উনি দিতে হবে।
হ্যাঁ
কোনো ই থাকলে আমাকে হচ্ছে আমাদের স্টাফের মাধ্যমে আমাকে জানাও, বা তুমি সরাসরি আমাকে জানাও, আমরা ইয়া করো।
হ্যাঁ অবশ্যই। না আমরা লিখিত জানাবো, আমরা ওটা কোনো প্রসেস, আমরা লিখিত জানাবো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, আমরা ব্যবস্থা নিব। কিন্তু এখানে চিল্লাচিল্লি করলে হয় কি, নির্বাচনের পরিবেশটা নষ্ট হয়ে যায়।
না না আমরা তো চিল্লাচিল্লি করতেছি না, ওনারা বারবার প্রার্থীদেরকে একটা মানে বিভিন্ন প্রশ্ন, মানে তেরা বেকা যেই কোশ্চেন, মানে খাঁটি বাংলা যেটা বলে,
আমি ভিতর থেকে চলে আসছি, আপনারা একটু সহনশীলভাবে ইয়ে করেন, কোশ্চেনারি করেন।
উত্তেজনা উত্তেজনা উনি তৈরি করেছে স্যার।
ঠিক আছে?
প্লিজ একটু থামো, আমি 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 দেখতেছি এখানে এমন পরিবেশ তৈরি করেন না যাতে আমাদের ভোট কেন্দ্রের দুর্নাম হয়ে যায়। হ্যাঁ, এখানে সেন্টার দেখতেছে,
আমরা এটা এটা চাই না বলে তো আমরা সাংবাদিকরা এখানে উপস্থিত হয়েছি।
সিসি ক্যামেরা আছে, আমাদের দেখতেছে।
প্রার্থীরা প্রার্থীরা লাইনে
আম
বলতে থাকেন। হ্যাঁ,
দাঁড়িয়ে ভোট চাচ্ছে বলে তাদেরকে প্রশ্ন করা হচ্ছে আপনারা কেন ভোট চাচ্ছেন।
কোথায় যাচ্ছে, কোথায় দেখান তো আমাকে, আমি তো দেখতে চাই।
এই যে এই যে ভাই ভোট চেয়েছেন, উনি ওনার পক্ষে সাফাই গাচ্ছেন, এরপরে
এখানে তো ভোট চাওয়া যাবে না,
লাইনে দাঁড়িয়ে আছেন উনি।
চাওয়া যাবে না।
কেউ যদি স্যার বলতে পারে যে ভোট চাইছি, এটা
হ্যাঁ,
আমি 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 বলতেছি স্যার, আমি আমি দেখছি ওকে ভোট চাইতে,
তাদের কাছে
এই যে বলতেছে,
আমি নিজে দেখছি ওকে ভোট
উনি নিজে বলছেন এটা
না ওনারা বলছেন ওনাদের কাছে ভিডিও
লাইনে দাঁড়িয়ে স্যার,
উনি ওনার বক্তব্য স্যার,
কথা বলার দরকার নাই, চেয়েছো আর
আমি আমি নিজে দেখছি ওকে ভোট চাইতে।
মিথ্যা কথা স্যার।
চাও না, প্লিজ আর করো না এটা, ঠিক আছে?
সকালে আজকে
আচরণবিধি লঙ্ঘন হচ্ছে।
আমরা ওনাকে প্রশ্ন করে তো উনি ক্ষুব্ধ হয়েছেন,
এবং একশো মিটার দূরে করা যাবে, একশো মিটার হলের বাইরে, বাইরে তুমি ভোট চাই আসো, ঠিক আছে?
ওনার সাথে অনেকেই আছেন যারা আমাদেরকেও প্রভাবিত করছে।
স্যার আপনি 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 যেহেতু আপনি যেহেতু রিটার্নিং অফিসার, ঠিক আছে?
না না, প্রভাবিত করবে কেন, এটা ঠিক না। জি
এই যে দেখেন আমাদের স্বতন্ত্র স্বতন্ত্র প্রার্থী, উনি উনি হচ্ছে অভিযোগ দিয়েছেন যে শিবির সকাল থেকে এখানে ইয়া ব্যালট ব্যালট ইয়া করতেছে, ঠিক আছে?
না শোনো, আচ্ছা শোনো, কিন্তু আমরা কিন্তু ওনারা দেখেছেন দেখেছেন কিনা, আমি কয়েকবার অ্যানাউন্স করেছি না,
আমরা কিন্তু এখানে কোনো,
কিন্তু আপনার কথা তো শুনছে না স্যার, আপনার কথা শুনছে না।
আমি আমি করছি এবং আমি চেকও করেছি আইডি কার্ড। এখন নির্বাচনটা তো আমার কন্ডাক্ট করতে হবে, আমরা ভেতরে আছি, আমি যদি বারবার একটু পর এসে চেক করি সেক্ষেত্রে তো আমার ওখানে তো বন্ধ হয়ে যাবে, আমার সাইন ছাড়া তো ব্যালট যাচ্ছে না।
হ্যাঁ অবশ্যই।
তারপরে আমরা যখন চেষ্টা করে যাচ্ছি, তোমরা বলেছো আমরা আর একটু চেক করবো, আমরা আবার ওয়ার্নিং দিব, আমাদের এখানে হ্যান্ড মাইক আছে, আমরা আবারও বলে দিচ্ছি, ঠিক আছে? তোমরা একটু কোল হও, সহনশীল হও আমাদেরকে।